অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য বড় খারাপ খবর। তবে শুধু যে অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য খারাপ খবর তেমনটা না, জলসার প্রায় সব ধারাবাহিক ফ্যানদের জন্য খারাপ খবর। জলসার এতদিন প্রায় সব ধারাবাহিক টিআরপিতে স্লাইটলি থাকলেও আস্তে আস্তে প্রমোশন কিংবা প্রোমো না দেওয়ার কারণে টিআরপিতে অনেকটাই নিচে নেমে এসেছে। অন্যদিকে প্রতিপক্ষ চ্যানেল একের পর এক ধারাবাহিকের প্রোমো দিয়ে জমজমাট এপিসোড দিয়ে টিআরপিতে অনেকটাই এগিয়ে আসল। জলসা বিকেল 6:30 থেকে রাত 6:30 পর্যন্ত সব ধারাবাহিক টিআরপিতে অনেকটাই পিছিয়ে এসেছে। শুধুমাত্র রানী ভবানী ধারাবাহিকটি 0-1 টিআরপিতে এগিয়ে আছে, তা বাদে সব ধারাবাহিক স্লট হারা। অন্যদিকে অনুরাগের ছোঁয়া পরপর 3 সপ্তাহ অপোজিট ধারাবাহিকের সাথে জায়েন্ট লিড। যদিও এপিসোড অনেক ভালো, তবুও কেন টিআরপিতে এগিয়ে আসতে পারছি না? জলসার এই টিআরপিতে ভরাডুবিতে খুবই মন খারাপ করেছে জলসা ফ্যানেরা। সাথে অনুরাগের ছোঁয়া টিআরপিতে অনেকটা গ্যাপই এগিয়ে থাকতে না পারায় মন খারাপ করেছে অনুরাগের ছোঁয়া ফ্যানেরা। আপনাদের কি মনে হয়, অনুরাগের ছোঁয়া কি আগামীতে এক লিড করতে পারবে? comment এ জানাবেন। অনুরাগের ছোঁয়ারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।